আজ পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ শিখ জাতি বা শিখ ধরনের প্রবর্তক বা স্রষ্টা প্রভু শ্রী শ্রী গুরু নানকজির আজ জন্মদিন সেই উপলক্ষে নানান বর্ণাঢ্যমায় অনুষ্ঠান এই গুরুদোয়ারায় আমি আজ এই পাঁচই নভেম্বর দু উপস্থিত হয়েছি সেই গুরুদ্বার সম্মুখে খালসা মডেল সিনিয়র সেকেন্ডারি স্কুল যার ভেতরে বিনা শুল্কে সেবা প্রদান হয় এই দেখো তার লাইন এই সামনেই হচ্ছে গুরুদ্বারা আজকে প্রচুর ভক্তর সমাগম শিখ ধর্মের প্রধান বা প্রবর্তক যার নাম প্রভু শ্রী শ্রী গুরু নানক জীব তার জন্ম হয়েছিল চোদ্দশো উনসত্তর সালে কখনো শুনেছি চোদ্দই এপ্রিল কখনো শুনেছি পনেরোই এপ্রিল আমি বিশেষ দিনটাকে যদি ধরি পনেরোই এপ্রিল হিসাবে এক বিশেষ দিন পয়লা বৈশাখ তো সেই দিনে তিনি জন্মগ্রহণ করেছিলেন এক বিশেষ মুহূর্ত এবং তিনি দেহত্যাগ করেন পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দের বাইশে সেপ্টেম্বর তিনি দেহত্যাগ করেছিলেন কারতারপুর সেই গুরুদ্বারা বা কারতার সাহেব সেইখানে যেটি আজ বর্তমানে পাকিস্তান অন্তর্ভুক্ত আমাদের ভারত পাকিস্তান সীমান্তবর্তী থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত এই কারতারপুর বা কারতার সাহেব মন্দির যেখানে তিনি জীবনের শেষ দশ বছর কাটিয়েছিলেন আমি চেষ্টা করেছিলাম কিছুদিন আগে পাঞ্জাব গিয়েছিলাম তা সেখান থেকে পারমিশন পাইনি তার কারণ দুটি দেশের মধ্যে একটি জটিল সমস্যা হওয়ার দরুন আমি প্রবেশ করতে পারিনি তা আমাকে ওখানে কিছু মানুষ বলেছিল আপনি নেক্সট টাইম আসবেন যোগাযোগ রাখবেন অবশ্যই যেতে পারবেন তা আমি অবশ্যই চেষ্টা করবো সেই জায়গায় যাওয়ার ইচ্ছাটা রাখলাম যদি যেতে পারি খুব খুশি হবে পাঞ্জাবে যে স্বর্ণ মন্দির তার শেষটা ছিলেন চতুর্থ গুরু রামদাস এবং এই শিখ ধর্মের যে প্রধান ধর্মগ্রন্থ যার নাম হচ্ছে গ্রন্থ সাহেব সেটি স্থাপনা করেন পাঞ্জাবের সেই স্বর্ণ মন্দিরে পঞ্চম শিখ গুরু গুরু অর্জুন দেব ষোলোশো চার খ্রিস্টাব্দে এক থেকে দশ অব্দি এই গুরুরা আছেন শিখ ধর্মের তার প্রথম স্রষ্টা হচ্ছেন এই গুরু নানক নানক শব্দের অর্থ হচ্ছে ঈশ্বর এক বা সোজা বাংলা কথা বলতে গেলে নেতা যিনি দলের বা দেশের বা জাতির প্রধান স্রষ্টা আজ এখানে প্রচুর ভক্ত পর্যটকের সমাগম জটেছে শিখ ধর্মের একটি অন্যতম জায়গা তাই সকলেই এসছে এখানে তাদের প্রভুর কাছে প্রার্থনা করতে যাতে তাদের জীবন সুস্থ সুন্দর হয় ভেতরে দেখো প্রচুর লাইন ভক্তদের লাইন পেঁচুন আমি চেষ্টা করবো ভেতরে যাওয়ার সে তো শুভ্র এই গুরুত্ব হয় চেষ্টা করবো ভেতরে যাওয়ার দেখি প্রচুর লোক আছে ভেতরটা দেখানোর চেষ্টা করবো ঠিক আছে আমি রাখছি এখন ভেতরে যাওয়ার চেষ্টায় আছি

ਦੀਵਾਲੀ ਵਾਲੇ ਦਿਨ ਦੀਵੇ ਪਾਟੇ ਅੱਡੇ ਅੱਛਾ ਗੁਰਦੁਆਰੇ ਦੇ ਅੰਦਰ ਇਹ ਜੇ ਦੀਵਾਈ ਪਾਟੇ ਦੀਵਾ ਬਾਣ ਅੰਦਰ ਪਾਟੇ ਦੀਵਾ ਬਾਣ ਕਿਸਕੇ ਕਿਆਤਾ ਜਿਹੜਾ ਤੇਰਾ ਹਜਰਾ ਬਾਹਰ ਬੜੀ ਜਾ ਬਾਹਰ ਅੰਦਰ

এটা হচ্ছে আমাদের শ্রী ধর্মের এই প্রধান জায়গাটা এটাই হচ্ছে গুরুদ্বারার ভিতরের মূল জায়গাটা এই হচ্ছে প্রধান জায়গা এখানে পাঠ হচ্ছে দেখো হ্যাঁ ভাই যার ওই যা যা ভক্তদের সমাগম দেখো আজকে বাহগুরু ওয়াহেগুরু এই হচ্ছে ভক্তদের সব সমাগম দেখো আজকে পাঁচই নভেম্বর গুরু নানকজির জন্মদিবস তার উপলক্ষে অনুষ্ঠান দেখো প্রচুর ভক্তের সমাগম অসাধারণ শান্ত পরিবেশ পাঠ হচ্ছে আমি এই ভেতরের পরিবেশ থেকে এখন বাইরে বেরোবো ভগবান শ্রী শ্রী প্রভু গুরু নানকজিকে প্রণাম জানি আমি বাইরে বেরো এই হচ্ছে গুরুদ্বারা পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ গুরু নানকজির জন্মদিন উপলক্ষে আজকে নারায়ণ বর্ণাঢ্যমে অনুষ্ঠান আমি এই মুহূর্তে আছি খালসা কলেজের ভিতরে যে লঙ্গরখানা বিনা শুল্কে সেই লঙ্গরখানা দেখো অসাধারণ কাজ এটি ভারতবর্ষ শুধু না সারা পৃথিবীর বুকে বিনা শুল্কে সেবা অসাধারণ লাগে অসাধারণ প্রচুর লোক আজকে প্রচুর ভক্তের সমাগম আজকে গুরু নানকজির আজ জন্মদিন পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ দেখো দুটি বাচ্চা প্রসাদ বাটবাড়া করছে দেখো পুরী বাড়ছে এই হলো দুটি বাচ্চা দেখো এই হলো দুটি বাচ্চা এই হচ্ছে লঙ্গরখানার প্রসাদের বাটবাড়া জায়গা এই সামনে হচ্ছে গুরুদ্বারা দেখো এই গুরুদ্বার সামনে খালসা কলেজ এই খালসা কলেজ লঙ্গরখানা বিনা শুল্কের সেবা সেই ছোট্ট শিশু দুটো প্রসাদ বিতরণ করছে ছোট্ট শিশু দুটো প্রসাদ বিতরণ করছে দেখেছে কত সুন্দর লাগে দেখতে এটুকু নিয়ে বাচ্চা সে এই লঙ্গরখানায় প্রসাদ বাট করছে এই একটি ছোট্ট ছেলে দেখা সুন্দর একটি পরিবেশ অসাধারণ জায়গা সত্যি বিনা পয়সার সেবা অসাধারণ এই লঙ্গরখানায়